হ্যাঁ, ভালো কথা, তোমাদের ভাইয়ার নতুন হেয়ার লুক কেমন লাগতেছে?
হেয়ার কাট, নতুন হেয়ার কাট। এখন বাসার দিকে যাচ্ছি আমরা।
Hair look.
বাসায় যে alisha কুটুকে কখন জড়ায় ধরবো তখন আমার আরো শান্তি হবে, খুশিটা যখন আমার মেয়ের সাথে বাসার অন্যান্য মেম্বারদের সাথে ভাগাভাগি করে নিতে পারবো।
হ্যাঁ গাইজ, আমাদের যখন গরম পানি দেয় তখন অনেক গরম পানি দেয়, যখন ঠান্ডা পানি দেয় অনেক ঠান্ডা পানি দেয়। বিচার আমি কার কাছে দেবো ভাবি?
আলহামদুলিল্লাহ আজকে অনেক খুশি, অনেক খুশি তোমাদের সবার দোয়ায় আজকে খুবই খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. এক কাপ চায়ের সাথে তোমাদের সাথে ভ্লগটা শুরু করলাম, একদম গরম গরম চা। আজকে ঘুম থেকে অনেক আগে উঠছি, বাট ভ্লগ শুরু করলাম এখন সন্ধ্যার পর থেকে। আর এত ঠান্ডা আজকে ভাই, এটারে মনে হয় কয় হাড় কাঁপানি শীত। উফ, এখন মনে হয় যায় যারা শীতের দিনের জামা কাপড়ের ব্যবসা করতেছে তাদের একটু লাভ হবে, কারণ প্রচুর ঠান্ডা পড়ছে। যে আমি বাসায় কখনো সোয়েটার পরি না, সবসময় দেখবো আমি শাল পরি একদম আগে থেকেই। আজকে আমি সোয়েটার পরতে বাধ্য হয়েছি কারণ প্রচুর ঠান্ডা লাগতেছে। মোজাও খুঁজছি, কিন্তু আমার গত বছরের মোজাগুলো আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আমার আবার মোজা কিনতে হবে। অনেক কিউট কিউট মোজা কিনছিলাম গত বছর, বাট একটাও খুঁজে পাচ্ছি না, কই রাখছি না রাখছি জানি না। এখন ভ্লগটা শুরু করছি, আজকে অনেক কাজ আছে, কারণ গত এক সপ্তাহের ব্যস্ততা আমরা ফার্স্টের চার দিনে শেষ করছিলাম, লাস্টের চার দিন একটু ফ্রি ছিলাম, তিন দিন আর কি। এখন আবার অনেক ব্যস্ত থাকবো আগামী কয়েকদিন। তাও দেখি আমি ডেইলি ভ্লগ দেওয়ার চেষ্টা করব যদি পারি, কারণ তোমরা ডেইলি ভ্লগ না দিলে আমাকে অনেক কমেন্ট করো, আপু কেন ভ্লগ দাও না, কেন ভ্লগ দাও না। আর গতকালকের ভ্লগটা সবাই অনেক ভালোবাসা দিছো, আর সবাই অনেক প্রশংসা করছো। আমাদের বাসাটা অনেক গোছানো, অনেক সুন্দর। বিশ্বাস করো এই গোছানো বাসাটার পিছনে অনেক ইতিহাস, কারণ অনেক শ্রম দিতে হয়। যেহেতু ছোট বাবু আছে, তার মধ্যে আবার আমাদের কুকুর আছে একটা, তো ওদের দুইজনের জন্যই ওরা প্রচুর এলোমেলো করে। একটু আগে আমার চুড়ি আলনা থেকে অলমোস্ট সব চুড়ি ফালাই দিছিল, মানে একটা আর কি স্ট্যান্ড পুরাটা alisha ফালাই দিয়ে মিকির দোষ দিয়ে alisha পালাইছে। ঠিক আছে, এটা তোমরা alisha আর মিকির ভ্লগে তো দেখছো গতকালকে। আর যারা এখনো alisha কুটুর ভ্লগ দেখো না, অবশ্যই alisha কুটুর ফেসবুক পেজে যে দেখে আসতে পারো। আমি alisha কুটুর ফেসবুক পেজটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্ক, ওর নাম হচ্ছে alisha কুটু পেজের নাম, তো অবশ্যই সবাই ফলো করে দিও। দেখো আজকে খিচুড়ি রান্না করা হয়েছে, যেহেতু অনেক বেশি ঠান্ডা তাই সবজি খিচুড়ি। আর এখন আমি হচ্ছে মুরগি ভুনা করব, ভুনা না রান্না করব। এটা হচ্ছে কি যেন বলে কক মুরগি নাকি লেয়ার মুরগি, সেগুলা এখন হচ্ছে ভুনা করবো। এটা আপা রান্না করছে, আর আমি হচ্ছে এটা আর কি রান্না করবো, ভুনা না, এটা একটু হালকা ঝোল ঝোল করে রান্না করব, কারণ হচ্ছে কক মুরগি ভুনা ভালো লাগে না। এখন হচ্ছে রান্না বান্না করার পালা। আজকে হাঁস আনতে গেছিলাম, বাট ঠান্ডার মধ্যে কেউ বাজারে যায় নাই শীতের ভয়ে, বলছে কালকে এনে দিবে। আজকে হচ্ছে তোমাকে তো দেখাইছি মুরগি রান্না করবো, আর আপা খিচুড়ি রান্না করছে। ওই যে দেখো alisha চলে আসছে রান্না বান্না করতে। alisha কিছু বলো মা, রান্না বান্না করবে? দিয়ে দিব আদা রসুন বাটা, সবকিছু আন্দাজ আন্দাজে দিই, কালকে আসলে মজা হবে। কি মা
রাস্তা ক্লিয়ার করতেছে লাইফের জন্য,
কি বলো?
রাস্তা ক্লিয়ার করে যাবে না।
নানু ভাই কই? এখন alisha রান্না বান্না করবে, দেখো দেখো রান্না বান্না করি। হ্যাঁ, তার প্রত্যেকটা মেয়ের রান্না বান্নার প্রতি আগ্রহ ছোটবেলা থেকে থাকাই ভালো। সবার নিজের কাজ নিজে করতে হয়, বুঝছো? না না ও বাবা এখন না এত আগ্রহ ভালো না, অতিরিক্ত আগ্রহ কোনোটা ভালো না, বুঝছো? দেখো মিকিও চলে আসছে। এই যে আমি যে তোমাদের বলি যে হচ্ছে ওদের ব্লগে ওরা যে ঝগড়া করে, ওরা ওইটা ওদের মনের কথা, সেটাই আমি বলি। ওরা আসলে অনেক ঝগড়া করে। দেখো এতক্ষণ মিকি আসে নাই, alisha আসছে, মিকিও এসে বলছে।
তারপর এটা হলো পরের দিনের ভ্লগ, পুরো একদিন পরে।
হ্যাঁ গাইজ, আমাদের যখন গরম পানি দেয় তখন অনেক গরম পানি দেয়, যখন ঠান্ডা পানি দেয় অনেক ঠান্ডা পানি দেয়। বিচার আমি কার কাছে দেবো হাবিবার নামে, তোমরা বলো? তোমাদের কাছেই দিয়ে দিল।
আমরা কিছুদিন একটু ব্যস্ত অনেক কাজ নিয়ে, আমাদের শোরুমের ওপেনিং সবকিছু মিলে, যার জন্য ভ্লগ টাইমলি আপলোড দিতে পারি নাই। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা উঠে হচ্ছে আব্বু চলে গেছে আমার ছোট ভাইকে নিয়ে, যেহেতু হচ্ছে উনত্রিশ তারিখ ওর মাদ্রাসা খোলা, তাই আঠাশ তারিখে চলে গেছে তারা। তারপরে আমি বের হয়ে যাই হচ্ছে স্যালনের উদ্দেশ্যে। অনেকদিন নিজের কোনো কেয়ার করা হয় না, তো হুদাই ঢঙে হচ্ছে একটু চুলটা কার্ল করলাম, যে ড্রেসটার সাথে ভালো লাগবে সেই জন্য। তারপরে হচ্ছে হেয়ার ওয়াশ করছি আগিয়ে এসে, আব্বু হচ্ছে হেয়ার অয়েল দিয়ে দিছিল আমাকে। তারপরে ম্যানিকিউর পেডিকিউর করতে বসে পড়লাম। মুনতাহাকেও আনছি, মানে মুনতাহাকে ফোন দিয়ে আসতে বলছি, ও আসছে, আর আমি আমাদের বাসা থেকে গেছি। তারপরে আমরা চলে যাই হচ্ছে সিটি সেন্টারে, কিছু কেনাকাটা থাকে সেগুলা মান্থলি প্রতি মাসে এগুলা মেয়েদের কিছু প্রয়োজনীয় জিনিস থাকে টুকটাক, সেগুলাই কেনার জন্য চলে আসছে। আর কিছু লেন্স নিব আমি, বাবুর জন্য কিছু জিনিস নিব, সেগুলো নিয়ে আম্মুর বাসায় যাব আমরা।
হাই, আজকে পার্লার থেকে বের হয়ে আম্মুর বাসায় আসছি। ড্রেসের লাইভ করছি, যে দেখো ড্রেস পরে আছে আমি, আম্মু আমাকে গিফট করে দিছে ড্রেসটা। আমি যেটা পরে আসছিলাম ওটা আম্মুর বাসায় রেখে গেছি, ওটা মুনতাহাকে গিফট করে দিছি। আর এটা পরে আমি লাইভ করছি দেখে আম্মু এটা আমাকে গিফট করে দিছে। তো এখন হচ্ছে বাসায় যাচ্ছি, কিছু জিনিসপত্র কিনছি, এগুলো কি গাড়িতে আজকে দেখাই দিব কি কি কিনছি, বাসায় যেয়ে দেখাবো। আর আজকে মনটা অনেক খুশি আলহামদুলিল্লাহ। আজকে ও মনস্টার গাছটা আমরা নিয়ে যাচ্ছি, এটা আম্মুর বাসায় ছিল অনেক আগে, এটা আমাদেরই ছিল, তোমাদের ভাইয়া আম্মুকে দিছিল, আবার এখন আম্মু তোমাদের ভাইয়াকে গিফট করে দিছে। এখন আবার আমরা নিয়ে যাচ্ছি। আর অনেক রাত হয়েছে, অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা, যার জন্য গাড়ি নিয়ে যাচ্ছি আমরা মুক্তা ভাইয়ের সাথে। কালকে আবার হচ্ছে জাহাঙ্গীরনগরে আমাদের দেখা হবে, কারণ কালকে আমার মুনতাহার শাড়ি শুট আছে। আর আজকে সকালে আব্বু চলে গেছে, আর যেহেতু কালকে উনত্রিশ তারিখ, তোমাদের বলছিলাম আমি যে উনত্রিশ তারিখ আমার ছোট ভাইয়ের মাদ্রাসা খোলা, তাই আব্বু সকালে চলে গেছে। যাই হোক, ইদানিং অনেক ব্যস্ত ছিলাম আমরা লাস্ট কয়েকটা দিন, যার জন্য ভ্লগ একদমই বানাতে পারি নাই। আলহামদুলিল্লাহ আজকে অনেক খুশি, অনেক খুশি তোমাদের সবার দোয়ায় আজকে খুবই খুশি। তো এটা শেয়ার করবো তোমাদের কিছুদিন পরে, বাট শেয়ার করতেও হবে না, এটা তো এমনি বুঝতে পারবা কেন আজকে খুশি, কিন্তু অনেক খুশি এটাই বলবো। সবাই আমাদের জন্য দোয়া করো, এই খুশিটা যাতে আমাদের সবসময় থাকে, আর তোমরা সবসময় আমাদের এইভাবে পাশে থাকবা। আজকে মানে খুশিতে খুশিতে দেখো কার্ল করছিলাম চুল, কার্লও ই হয়ে গেছে, সোজা হয়ে গেছে, এত টাইম হয়ে গেছে। এখন বাসার দিকে যাচ্ছি আমরা, বাসায় যে alisha কুটুকে কখন জড়ায় ধরবো তখন আমার আরো শান্তি হবে। খুশিটা যখন আমার মেয়ের সাথে বাসার অন্যান্য মেম্বারদের সাথে ভাগাভাগি করে নিতে পারবো, তা তো এখনো কেউ জানে না, তারপরে আরো বেশি শান্তি লাগবে। তো এখন আমরা বাসায় যাচ্ছি খুশিতে। তোমাদের ভাই আজকে আমাকে এত কিছু কিনেও দিছে, আবার আমরা couple ওয়াচ কিনছি দুজন সেম সেম। তোমারটা একটু দেখে দিয়ে দাও, এই যে দুজন সেম সেম কিনছি, যেহেতু couple ওয়াচ সেম সেম তো হবেই। তবে এর আগে আমরা একটা কিনছিলাম, তখন আমি পড়তাম না, তাই ছোট আপুকে গিফট করে দিয়েছিলাম আমারটা, বাট এখন আমার শখ হয়েছে পড়াতে। আজকে আমি বললাম আজকে আমাকে একটা ওয়াচ কিনে দাও, তো এই জন্য দুজন ম্যাচিং ম্যাচিং নিছি, অনেকগুলো লেন্স নিছি। ওটা আমি বাসায় যেয়ে দেখাবো তোমাদের কি কি নিছি। বাট এটাই বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা এখনো আমাদের ফেসবুক পেজ tia ফলো করো নাই অবশ্যই ফলো করে দিও। টিয়াতে এখন থেকে রেগুলার ভ্লগ পাবা আগের মতো ইনশাল্লাহ, সো অবশ্যই tia ফলো করে দিও। তো বাসায় আসছি, আসার পরে সবার সাথে
মিথ্যা কথা, আমরা বাসায় আসিনি,
সবার সাথে গুড নিউজ শেয়ার করছি। তারপরে হচ্ছে এখন তোমাদেরকে দেখাবো কি কি কিনলাম। এই যে দেখো এখানে couple ওয়াচটা আছে আমাদের, তারপরে তারপরে এখানে একটা সিঙ্গেল ওয়াচ আছে যেটা তোমাদের ভাইয়া নিছে, তা আমি আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কারণ এই কালেকশনটা তোমাদের ভাইয়ার নাই, সেজন্য এটা নিয়ে আসছি।
কারণ আমি গরিব।
তোমার যতগুলো ঘড়ি আছে কিছু দোকানেও এতগুলো নেই। আর এখানে ট্রেসেমি শ্যাম্পু আনছি, এটা আগে একবার আমি ইউজ করছিলাম কিছুদিন, কিছুদিন না অনেকদিন আগে, তারপরে আর এটা অ্যাভেলেবেল পাই নাই, লালটা পাই সবসময়, তাই লালটাই ব্যবহার করে, এটা এবার পাইছি তাই এটা নিয়ে আসছি। আর এখানে আছে বাবুর ফিডার ক্লিনজার, এটা দিয়ে বাবুর ফিডার ক্লিন করা হয়। আর এখানে আছে হচ্ছে, একটু পরে খাই। আর এখানে আছে হচ্ছে একটা হেড এন্ড শোল্ডার শ্যাম্পু, যেটা আমার অনেক বেশি ড্যান্ড্রফ হলে তখন লাগে, আমার না সবারই ড্যান্ড্রফ হলে এটা কাজে লাগে। এটা বাবুর লোশন,
হ্যাঁ ভালো কথা, তোমাদের ভাইয়ের নতুন হেয়ার লুক কেমন লাগতেছে?
হেয়ার কাট, নতুন হেয়ার কাট,
হেয়ার লুক,
কুটু কুটু লাগে, এটা তোমাকে অনেক হ্যান্ডসাম লাগে এই হেয়ার কাটটা, তাই না বলো? আর আমি আজকে হেয়ার কার্ল করছিলাম অনেক শখ করে, বাট আমার হেয়ার সোজা হয়ে গেছে। যাই হোক, আমি তার পার্মানেন্ট করি নাই,
কারণ তুমিও গরিব।
হুম, কারণ আমার মেয়ের মতো আমার কার্লি হেয়ার না, মাশাআল্লাহ আমার মেয়ের তো কার্লি হেয়ার। যাই দেখো ওরা আবার সোজা চুল পছন্দ হবে ছোটবেলা থেকে।
তো
ওর ওই চুলই পছন্দ হবে যেটা ওর বাপের পছন্দ।
হুম তো এই লোশনটা আমি কেন জানি না বড়টা কখনো পাই না, সবসময় ছোটটাই আনে ভাইয়া দোকানে, তাই এটাই বারবার আনতে হয় ওর জন্য। আর ক্রিমও ছোট ছোট ছিল কুটু কুটু, তাই দুইটা নিয়ে আসছি আমি ওর জন্য, কারণ বারবার আনতে ঝামেলা, ক্রিম ওর ঘন ঘন লাগে, কারণ প্রতিবার ডাইপারে চেঞ্জ করার পরে হচ্ছে ওর লোশন অ্যাপ্লাই করা হয়, প্রতিবার ডাইপার চেঞ্জ করা, তো এক ঘন্টা পর পর বা চল্লিশ মিনিট পর পর ডাইপার চেঞ্জ করা হয়, তার মধ্যে তাহলে বুঝো দিনে কতবার এটা লাগে, রাতে দিনে, এই জন্য লোশন বেশি লাগে। আর ক্রিম তো মুখে একটু পর পর আপা অ্যাপ্লাই করে দেয়, আমি অ্যাপ্লাই করে দিই শীত যেহেতু।
এই ভিডিওটা দেখার সময় তোমাদের কার কার মাথা ব্যথা করতেছে তারা আমার সাথে হাই ফাইভ কমেন্ট করে জানায়।
আর অনেকেই জিজ্ঞেস করে আমি কোন অলিভ অয়েলটা হচ্ছে ব্যবহার করি চুলে, এটার কোনো ঠিক নেই। এবার আমি এই ব্র্যান্ডেরটা আনছি, যে কোনো অলিভ অয়েল আমি চুলে অ্যাপ্লাই করতে পারি, আমার কোনো সমস্যা হয় না।
মাঝে মধ্যে গাছ থেকে পায়রা নিয়ে সেটারে ভর্তা বানিয়ে রস সেটা মাথায় দিয়ে দেয়।
চাপা জীবনও না। মাঝে মাঝে আমি অর্গানিক হেয়ার অয়েল দিই, মাঝে মাঝে অলিভ অয়েলটা বেশিরভাগ সময় দিই। আচ্ছা, হেয়ার প্যাকটা ব্যবহার করে তখন হচ্ছে অর্গানিক হেয়ার অয়েল দিই। তারপর দুইটা নেল পলিশ আনছি কুটু কুটু। তোমরা ভাববা যে এটা আমি আসার পরে অ্যাপ্লাই করছি, না, এটা সেম কালারটা আমি নিয়ে আসছি, এটা স্যালনে বসে আমি অ্যাপ্লাই করছি, মানে ওরাই করে দিছে ম্যানিকিউর পেডিকিউর করার পরে।
আল্লাহ সাপ,
আর এটা হচ্ছে সুন্দর একটা কালার, আমার খুব ভালো লাগছে তাই এটা নিয়ে আসছি। একটা হোয়াইট কাজল আনছি, কারণ নুড কালারটা পাই নাই। এটা হচ্ছে আমার হেয়ার ব্যান্ড, যেটা এক বক্স কিছুদিন আগে আনছিলাম, একটা একটা করতে করতে প্রতিদিন একটা একটা করে খুলে কই রাখি আর খুঁজে পাই না, মিকি খেয়ে ফেলে নয়তো alisha ফালায় দেয়।
তুমি কি কারণে আমার পোলা মেয়ের নাম দিলা?
সত্য কথা, মাঝে মাঝে আমিও হারাই ফেলি, তাই এবার হচ্ছে আবার একটা বক্স নিয়ে আসছি।
আবার সত্য কথা,
এগুলো সব বক্স হিসেবেই কেনা হয়। এখানে আছে ফেসিয়াল হেয়ার রিমুভার রেজার, এখানে আছে একটা লিভন সিরাম, যেটা হেয়ারের জন্য খুবই কুটু কুটু একটা সিরাম। তারপরে এটারও বড়টা পাই নাই, বড়টা থাকলে বড়টা আনতাম। এখানে লেন্স আনছি আমি অনেকগুলা, এই একটা অ্যাশ গ্রে কালার এক জোড়া, ওই তো এখানে আছে এক জোড়া যেটা গ্রিন কালার, এখানেও আছে এক জোড়া, এক জোড়া, এই যে দুইটা, চুপ থাকো, এই যে দেখো এটা গ্রিন, সেম সেম দুইটা, আর এটা হচ্ছে আইস কালার একটা,
এটা একটা না এক জোড়া। এইখানে একটা আছে, এখানে একটা আছে, এক পাশ ধরলে তো একটাই দেখাইতেছে, ওইখানে দুইটা দেখাইছে। মিথ্যা কথা, এটা স্কাই ব্লু কালার, আর এটা হচ্ছে আর একটা পার্পল কালার।
ওই একই কথা। আর এখানে আছে একটা গ্রে কালার, না একটা অ্যাশ কালার, একটা পার্পল কালার, হ্যাঁ।
পার্পলটা আমি পছন্দ করছি।
আর এখানে আছে একটা ব্রেসলাইট, আর হচ্ছে এখানে আছে একটা ভ্যাসলিনের লিপ জেল, যেটা আমি সবসময় দিই, এটা একদম নতুন।
তোমাদের ভাইয়া এত দুষ্ট কেন বলো তো?
আর এই এত কিছুর মধ্যে তোমাদের ভাইয়ার কিছুই নাই দেখলা, কারণ তোমাদের ভাইয়া একটা ফেস ওয়াশ ব্যবহার করে,
কারণ আমি শুরুতেই বলছি, কারণ আমি গরিব।
তোমাদের ভাইটা ফেস ওয়াশ ব্যবহার করে গার্নিয়ারের, আর নিভিয়া সফট ময়শ্চারাইজার ব্যবহার করে। আর আমি যে ময়শ্চারাইজার ব্যবহার করি এগুলো কোনো কসমেটিক্সের দোকানে পাওয়া যায় না। আমি স্কিনের একটা ব্যবহার করি, আর একটা হচ্ছে ময়শ্চারাইজার, আরেকটা যে কোনটা ওইটার আমি নামই জানি না, সিজি লেখা তো জানি, তারপরে কি জানি না।
আর টোনারও ব্যবহার করি, স্কিন ওর টিটি টোনার। তারপরে আরেকটা ব্যবহার করি কোসারেক্সের, ওটা কি কোসারেক্স? হ্যাঁ কোসারেক্সই হবে, জানি না, ওইটা ব্যবহার করি। আরেকটা আর কি কি, এই তো রেগুলার রেগুলার আমার স্কিনও একটা বডি লোশন ব্যবহার করি, এটা আমার খুবই ভালো লাগে। আর ভ্যাসলিনের একটা বডি অয়েল ব্যবহার করি।
এই সব কিছুর মধ্যে তোমাদের ভাইয়ারও একটা জিনিস আছে, একটু পরে দেখাচ্ছি।
কি
তোমারও বলবো কেন?
হ্যাঁ দেখো শেষ তো, দেখেন ও ঘড়ি তো দুইটা তোমাদের ভাইয়া দেখাইলাম।
না না, আমার একটা মনস্টার আওয়াজ।
ও আজকে একটা মনস্টার নিয়ে আসছে তোমাদের ভাইয়া, যেটা আমার আম্মুকে আমি বলছি গাড়িতে এই কথা, আবারও ভ্লগের মধ্যে কথা কইতাছি,
তাই কি হয়েছে?
খুশিতে আজকে পাগল হয়ে গেছি। যাই হোক, তোমরা দুই দিন পরে ভ্লগ পাইলা, এই ভ্লগটা কিন্তু দুই দিনের, ঠিক আছে? গতকালকের পার্ট তোমরা দেখছো আর আজকের পার্টও তোমরা দেখছো, সেটা কিন্তু দুই দিনের ভ্লগ মিলানো। আর বলছি তো সকাল একটু আগে যে আব্বু চলে গেছে, আব্বুরাও যাই পৌঁছাইছে, কালকে আমার ভাই মাদ্রাসায় চলে যাবে। আর বাসাটা অনেক খালি হয়ে গেছে, বাট থার্টি ফার্স্ট নাইট নিয়ে আমাদের একটা প্ল্যান আছে, আবার আমাদের বাসাটা ভরে যাবে। বলো, ছোট্ট ছোট্ট একটা প্ল্যান, এটা সবারই থার্টি ফার্স্ট নাইটে এই প্ল্যানই থাকে ভাই,
ছোট্ট একটা প্ল্যান। কি প্ল্যান?
এই এটাই তো থাকে বারবিকিউ।
তুমি বলে দিলা, দেখলা তোমার দিয়ে আজকে বলাই ফেললাম।
তো না বলার কি আছে, এটা সবাই বারবিকিউই করে থার্টি ফার্স্ট নাইটে, বেশিরভাগ মানুষ, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ।
কেন, অনেক মানুষ এমনও আছে যারা হচ্ছে থার্টি ফার্স্ট নাইটে ঘুমায় থাকে। যেমন আমি, আমি একটা ঘুম, আমি দু হাজার পঁচিশ সালে ঘুম দেবো, দু হাজার ছাব্বিশ সালে উঠবো।
তুমি ঘুমাই থাকো থার্টি ফার্স্ট নাইটে, তবে অবশ্যই কোনো শব্দ দূষণ করা চলবে না।
হুম,
গতবারও আমরা অনেক কিছু করছি না বুঝে, না হ্যাঁ গতবার করছি না বুঝে,
গতবার, হ্যাঁ, কারণ তখন আমরা ছোট ছিলাম।
তখন আমরা ছোট ছিলাম, কিন্তু এবার বুঝি
এই কথা কইতে লজ্জা করে না?
না ভাই, মানুষ মাত্রই ভুল, মানুষ ভুল করে করেই শিখে। ওইটা শব্দ করে আনন্দ করা যাবে না ভাই, শব্দ করে আনন্দ করা যাবে না। তো শব্দ যদি করতে মন চায় নিজের কানে নিজের দুটো ডোল লাগায় ওটা বাড়ি মারো, তাহলে শব্দ হবে। কিন্তু মানুষ অন্য পশু পাখিদের ডিস্টার্ব করা যাবে না।
আমি একটা ভিডিও দেখতেছি,
তো আমরা এই করবো, শোনো, তারাবাতি জ্বালাবো, ওটা তো সমস্যা হবে না।
হ্যাঁ, আ- আমি একটা ভিডিও দেখতেছি যে ভিডিওতে ইরফান হাহা রিয়াক্ট দিছে।
আমরা কোনো ফানুস উড়াবো না, কিছু করবো না। কি ভিডিও? Funny video. টানটানা দেখো তোমাদের কুটু alisha র জামা কত কুটু কুটু। আর এখানে আছে তোমাদের ভাইয়ার পাঞ্জাবি, এখানে কি বলতো আমার শাড়ি। তো আমরা তিনজন এই সেম ড্রেস আপ পরে কবে আর কি রেডি হবো বলো তো? কবে তোমরা ভিডিও চাও? তোমাদের ভাই পাঞ্জাবিটা পরবে, আমি শাড়ি পরবো, আর alisha পাখি এটা পরবে। আমি তো এখনই ভেবে অনেক শান্তি লাগতেছে যে কবে পারবো।